বাবা, এখন তোমাকে আমি একটা প্রশ্ন করব, ঠিক আছে? খুব তাড়াতাড়ি উত্তর দিতে হবে, দেরি করা যাবে না। রেডি?
আচ্ছা, ওকে, রেডি।
আচ্ছা, MOTHER, Motiar না আতোয়ার?
মতিয়ার।
<laughs> হয় নাই, হয় নাই।
এ কি হয় নাই? কি?
MOTHER, mother.
ও mother, mother, Mother. আচ্ছা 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 আচ্ছা, thank you, মজার প্রশ্ন।
<laughs>
ওকে ওকে, তাহলে চলো আজকে আমরা আমাদের পড়া।
আর আপনারা প্রথমে কি মনে করছিলেন?
আচ্ছা, এটা দ্রুত উত্তর দিতে বললে অনেকে ভুল করতেই পারে। ওকে, আমরা আজকে পড়াতে চলে যাই, ঠিক আছে? ওকে, আজকে আমরা পড়বো কি?
Unit 6, lesson 4-5, eat healthy, মানে স্বাস্থ্যকর খাবার খাও।
okay, ফাইন।
লিসেন অ্যান্ড রিড, শোনো এবং পড়ো। What food is good food? কোন খাবারটি ভালো? Sometimes the food we like to eat, মাঝে মাঝে আমরা খাবার খাই,
মাঝে মাঝে যে খাবারটা পছন্দ করি,
মাঝে মাঝে যে খাবারটা পছন্দ করি,
ইজেন্ট মানে ইজ নটের সংক্ষিপ্ত রূপ,
isn't the healthiest food for us, মানে এই আমাদের জন্য সর্বোচ্চ ভালো না।
আমাদের জন্য সর্বোচ্চ ভালো না, মানে আমরা যা খাই সবই যে ভালো তা না, এটি বোঝাচ্ছে। Okay,
The food pyramid helps us to understand the different food, মানে
different food groups,
different food groups, মানে ফুড খাবারের পিরামিডটি আমাদের এটি বোঝায় যে কোন গ্রুপের খাবার আমাদের খাওয়া উচিত।
এটা আসলে আমি একটু একটু করে বলবো, যখন বাক্য বড় হবে তখন শব্দের অর্থ একটু একটু করে বলবো। The food pyramid help us, food pyramid আমাদের সাহায্য করে টু আন্ডারস্ট্যান্ড, বুঝতে, দি ডিফারেন্ট ফুড গ্রুপস, বিভিন্ন ধরনের খাদ্য গ্রুপ, খাদ্যের বিভিন্ন ধরনের গ্রুপ বুঝতে সাহায্য করে। হ্যাঁ, তারপরে
And it tells us how much of each food group we should eat, এবং আমাদের এটা মানে আমাদের বলে যে কোন গ্রুপের খাবার আমাদের কতটুকু খাওয়া উচিত।
Fine fine.
Look at the picture, ছবিটাকে দেখো, অফ the food pyramid, মানে খাবারের পিরামিডকে। We eat more of the foods at the bottom, আমাদের সবথেকে নিচের খাবারটা বেশি খাওয়া উচিত।
হ্যাঁ, বটম মানে নিচের বা হ্যাঁ, ওকে, হ্যাঁ
অফ the pyramid মানে যে পিরামিডের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তলানি। হ্যাঁ
What foods do you see at the bottom? তুমি সব থেকে নিচে কি দেখতে পারছো?
হ্যাঁ, দেখো তো একটু একটু দেখো তো কি দেখতে পাচ্ছ, একটু বলো, ছবি দেখে বলো তো একটু।
Bread, biscuits, potato, রুটি, rice.
হুম Thank you.
Welcome.
হ্যাঁ, these are
These are things made from grain. এগুলো শস্য দানা দিয়ে তৈরি।
খাদ্যশস্য থেকে তৈরি। হ্যাঁ,
তৈরি। ফর এক্সাম্পল, রাইস, রুটি অ্যান্ড ব্রেড। যেমন ভাত, রুটি এবং পাউরুটি।
Fine.
Potatoes are not grains. আলু শস্য নয়। বাট they আলু খাদ্যশস্য নয়।
আলু খাদ্যশস্য নয়।
But they are similar. কিন্তু এটা মিশে।
দে আর সিমিলার মানে একই, মানে খাদ্য গুণ একই তো, মানে আলু তো শর্করা আছে আর ওগুলো তো শর্করা আছে, এই জন্য বলছে দে আর সিমিলার।
একই।
হ্যাঁ,
Yes. Grains give us energy. মানে খাদ্যশস্য খাবার আমাদের শক্তি দেয়।
ওকে।
Fruit and vegetables are in the next level. মানে খাবার এবং শাকসবজি তারপরের ধাপে। এই যে।
হ্যাঁ, এই যে খাবার এবং শাকসবজি তার পরের ধাপে, মানে উপরের উপরের লেভেলে বা স্তরে। হ্যাঁ, হুম।
অফ the pyramid, পিরামিডের। These
These are
are also very important for us. এগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। They have vitamins,
they full stop তো, they have vitamins, এগুলো ভিটামিন আছে।
they are vitamins. They help our eyes and our health. এগুলো আমাদের শরীর এবং চোখকে ভালো ভালো রাখে। On the next level, তারপরের ধাপে।
Okay, fine. পরের ধাপে তুমি একটু ছবি দেখে বলো কি আছে, আগে এটা বলে নাও, তারপর আমরা ওখানে যাই।
চিকেন, মিল্ক, মিট, ফিশ, তারপরে চিজ,
আচ্ছা, okay, fine, thank you.
egg.
Okay okay.
There are fish, meat, dairy products.
হ্যাঁ,
মানে মাছ,
শেষ করো, বাক্যটা শেষ করে আসো। The dairy products, beans and lentils, মানে পরের ধাপে কি আছে?
beans and lentils.
এই যে ফিশের নিচে হাত দাও আর অর্থ বলো। ফিশ মাছ আছে, মাংস আছে, ডেয়ারি প্রোডাক্টস মানে দুগ্ধজাত পণ্য আছে, বিনস আছে,
Okay, fish, meat, dairy products মানে products, beans and lentils মানে মাছ, মাংস, মানে দুগ্ধ জাতীয় মানে পণ্য এবং
মাছ, পণ্য। বিনস, সিম বা মটরশুঁটি।
সিম বা মটরশুঁটি এবং ডাল।
ওকে।
Meat, fish, eggs and chicken have protein. মানে মাংস, মাছ, ডিম এবং মুরগির মাংসতে প্রোটিন আছে।
প্রোটিন মানে আমিষ, হ্যাঁ।
আমিষ।
হ্যাঁ।
Beans and lentils to do.
Do to.
Do too, মানে যে মটরশুঁটি এবং ডালও তাই করে।
ডালও তাই আছে আর কি, এটা বোঝাচ্ছে।
তাই আছে।
ওকে, হ্যাঁ।
Yes.
মানে প্রোটিন আছে।
Yes. Dairy products are these things
Dairy products are things
like milk, curd and sweet. কিছু যে পণ্য, যেমন ভাবো যে জিনিস।
না, এই থিংস মানে জিনিস, আর থিঙ্ক মানে ভাবা। ডেয়ারি প্রোডাক্টস মানে দুগ্ধজাত পণ্য হয়, আর মানে হয়, থিংস মানে জিনিস, দুগ্ধজাত পণ্য হচ্ছে জিনিস, লাইক মিল্ক যেমন দুধ, কার্ড মানে দই, অ্যান্ড সুইটস মানে মিষ্টি। ওকে।
Yes, they help our teeth and bones. মানে এগুলো আমাদের দাঁত এবং হাড়কে মানে ভালো সাহায্য করে।
সাহায্য করে বা ভালো রাখে, হ্যাঁ।
আর একটা কথা, এই যে কার্ড, সুইট, মিষ্টি টিষ্টি খাওয়ার পর দাঁত ব্রাশ না করলে এখানে হেল্প বাদলে এখানে মানে হেল্প হতো না, এখানে মানে কি হতো।
আচ্ছা, ওকে, আমরা একটু কথা কম বলে, যেহেতু ভিডিওটা এমনি বড় হয়ে যাচ্ছে।
Protein and
dairy
dairy make us strong. মানে প্রোটিন এবং মানে আমিষ এবং দুগ্ধজাতীয় খাবার আমাদের মানে শক্তি দেয়, শক্তিশালী করে।
শক্তিশালী করে, হ্যাঁ।
Fat and oil are at the top of the food pyramid. মানে যে তেল তৈলাক্ত জাতীয় খাবার ফুড পিরামিডের সব থেকে উপরে।
হ্যাঁ, ওই যে সবার উপরে ফ্যাট অ্যান্ড অয়েল, হ্যাঁ, ওকে, হুম।
This make food delicious. এগুলো মানে খাবারকে সুস্বাদু করে। But our body does not need very much of them. কিন্তু আমাদের শরীর এগুলোর শরীরে এগুলো বেশি প্রয়োজন নয়।
হ্যাঁ হ্যাঁ
Sometimes we can't get food from all the different food group. মানে আমরা কিছু সময় মানে
মাঝে মাঝে আমরা সব,
মাঝে মাঝে আমরা বিভিন্ন সব গ্রুপের ফল মানে খাবার পাই না।
হ্যাঁ, ডিফারেন্ট,
ডিফারেন্ট. But
বিভিন্ন গ্রুপের খাবার, অল the different, হ্যাঁ, সব গ্রুপের খাবার পাই না, right.
when we have choose about food, যখন আমরা খাবার মানে খাবার সিদ্ধান্ত নেব, we need to make good choice, আমাদের ভালো সিদ্ধান্ত নেওয়া উচিত, মানে ভালো খাবার।
But when we have choices about food, যখন আমাদের খাদ্য পছন্দ করা বা খাদ্য নির্বাচনে সুযোগ থাকবে, we need, আমাদের প্রয়োজন, টু মেক গুড চয়েসেস, আমাদের ভালো মানে খাবার নির্বাচন করা প্রয়োজন। আচ্ছা দেখি তোমার এই ওয়ার্ড ডিফারেন্ট অর্থ কি তুমি বলতে পারো? ডিফারেন্ট, বিভিন্ন।
বিভিন্নতা।
আচ্ছা, গুড। ডেয়ারি প্রোডাক্টস,
ডেরি মানে দুগ্ধ জাতীয় উপাদান,
প্রোডাক্টস মানে পণ্য।
পণ্য।
ওকে।
ইয়েস,
ডিলিশিয়াস,
সুস্বাদু বা মজাদার।
বাহ, তোমার তো ওয়ার্ড সম্পর্ক ওয়ার্ড ভালো ধারণা আছে। ওকে, তোমার শব্দভাণ্ডার ভালো, ভোকাবুলারি তোমার অনেক ভালো। Thank you very much.
Welcome, bye, see you later.
Okay.
Subscribe and like.